এই যে আপনারা সবাই দেখতে পাচ্ছেন মন ইউনিফর্ম পরা, ও মাত্র স্কুল থেকে এসেছে। তবে স্কুল থেকে আসার সময় একটা সারপ্রাইজ হয়ে এসেছে। ও গতকাল কবে দিছো? জোরে বলো একটু বাবা।
আমি আমি এই কিছুদিন আগে মনে নাই তো,
কিছুদিন আগে দারাজে একটা অর্ডার দিয়েছিল, কত?
তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা। কি অর্ডার দিয়েছিলে?
হট হুইল কার আসবে, হট হুইল কার
আচ্ছা, হট হুইল কার। হ্যাঁ, তিনশো তিরিশ টাকা একটা হট হুইল কার, মানে ও ই দিয়েছিল কত? তিনশো তিরিশ।
তিনশো তিরিশ।
আচ্ছা, এখনো গাড়িটা দেখে তো ওই যে সবাই হয় না, I am তো অবাক। পাপা কি বলেছে? পাপা রিসিভ করছে না তুমি নিয়েছো?
এরা এসে দিয়ে গেছে
তিনশো তিরিশ টাকা কার আর একশো চল্লিশ টাকা আবার সার্ভিস চার্জ নিয়েছে।
পাঁচশো।
ওই তো টোটাল মিলে পাঁচশো, বুঝেছো তো? এই গাড়িটার দাম হিসাবে পড়েছে পাঁচশো। এখন গাড়িটা দেখাও।
হলেও এক প্যাকেট মনে করে এলাম যে একটা চুঙ্গা সেই
এই যে দাও আমাকে, এই যে দারাজের অবস্থা, ঠিক আছে? বাচ্চাদেরও যদি এইভাবে ধোকা দেয়, এগুলো কেমন, মানে একদম বাটপার এগুলো আসলে দারাজ আর বারাজ। অনেকে যে এতদিন শুনেছি যে দারাজ থেকে অনেক কিছু নিয়ে প্রতারিত হয়েছে, আবার অনেকের মুখে শুনতাম যে দারাজ থেকে পেয়েছে হ্যান ত্যান, মানে অনেক প্রশংসা। এটা খোলো মন, অনেক প্রশংসা অনেক কিছু করতো। তো ভাবছিলাম যে যাক, তো ভাবছিলাম যে যাক, মন যেহেতু শখ করে আনুক, বিশ্বাস একটু করার চেষ্টা করছিলাম, কিন্তু এরপরে তার জীবনও এটা আনবো না। দেখি,
তোমার মেটাল
ও মেটালের গাড়ি অবশ্য দামি, কারণ প্লাস্টিকের না তো মেটালেরই, একদমই তো রিয়েল কারের মতো। হ্যাঁ, এই জন্যই দাম নিছে, কিন্তু ও সার্ভিস চার্জ টার্জ নিয়ে একটু বেশি পড়ে গেছে। আর এই যে আমাদের আরেকজন ভদ্রলোক, ভদ্রলোক ছেলেটা কিন্তু এটা কিন্তু বাউসে, কিন্তু আমাদের এটা বাউসে। কি খবর?
ভালো অযথা তিনশো
আমাদের মন আহত হয়েছে, কারণ এই টাকাটা ও টিফিনের টাকা থেকে টাকা জমায় ওই টাকাটা দিয়ে এনেছে, তো ও একটু আহত হয়েছে। তার জীবনে আনবে দারাজ থেকে কিছু?
মামলা করব।
চিন্তা করেন, ওর মানে আর জীবন আর আনবো না, আনবে না এগুলো।
আমার টাকা টাকা লস, যদি আমি দিতাম প্রথম তো তো মেরে নিতাম, এরপরে
আর ওর পাপা ওর পাপা নিয়েছে, ওই নিলে নাকি ওই সার্ভিসম্যান যে আসছিল ওরে মাইরা নিদি, ওদের কোনো দোষ আছে? এটা তো পাঠিয়েছে দারাজ থেকে। তো যাই হোক, আপনারা একদম কনফার্ম না হয়ে কোনো কিছু নিবেন না।
দাঁড়ায়।
অনেকে দারাজ থেকে নিয়ে জিতে অ্যাড দেখি, কিন্তু বেশিরভাগই আমি রিভিউ শুনেছি দারাজ থেকে মানুষ ঠকেই। তো এই হিসাবে আমার মনে হয় আমরা একটু ঠকে গিয়েছি। এই গাড়িটা কোনো মতেই কোনো মতে এটা পাঁচশো টাকার কোনো গাড়ি।